বিয়ের প্রথম প্রথম জামাই বউয়ের ব্যবহার ভার্সেস এক বছর পর তাদের ব্যবহার।
জন্ম জন্মান্তরের ভালোবাসায় অটুট থাকবো মোরা, যদি কোনোদিন গাড়ি কিনি সঙ্গে কিনবো ঘোড়া। সিঁদুরটা যদি পরিয়ে দাও খুশি হবে মন, সত্যিকারের ভালোবাসায় থাকে কজন। বনমালী তুমি পরজনমে হইও রাধা।
এই ভাত খেয়ে যাও।
শুনো, দুইটা মানুষ মিলে যদি একটা মন হতে পারে, তাহলে দুইটা থালের বদলে একটা থাল হইতে পারে না? যতদিন বাঁচি মোরা একসাথে খাবো, সুখে দুঃখে মিলেমিশে এক হয়ে যাব।
এই আমি টয়লেটে যেতেছি, প্রেসার কুকারটা দুইটা সিটি দিলে বন্ধ করে, বুঝছো?
ওই কমপ্লিট হলে ডাক দিও, আমি সহ্য কর।
কিরে এত তাড়াতাড়ি বাজার আয়া পড়লি?
বাজারও লোক নাই মা।
বাজার বেড়ে দিন আজকে লোক নাই?
না।
কেন নাই?
কইতাম পারি না।
আ
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো।
এই নাও চা খাও।
কিতা করতেছো?
আমরা দুজনের বিয়ার একটা ছবি ফেসবুক ডিপিতে দিতাছি।
এক ঘন্টায় তিন হাজারটা লাইক আইছে গো। এই চিনি কম হইছে?
তোমার হাসিতেই আমার অর্ধেক সুগার হইয়া গেছে গা। আর বেশি চিনি দিলে তো আমি ময়ূরে। সরি। তোমার মনে, তোমার দেহে, তোমার অঙ্গে প্রত্যঙ্গে, তোমার চুলে শুধু স্পর্শ করব আমি। উকুন, লিক, ফুজাইল কারোর স্পর্শ করার অধিকার নাই।
ধন্য ধন্য বলি তারে,
তোমার কপাল দিয়ে পানি সাগরের মতো বয়ে যাওয়া লবণাক্ত জল আমার হোক।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর।
আমি চাই না তোমার নখে অন্য কোনো জিনিস স্পর্শ করুক।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য।
যখন আমরা ছেলে মেয়ে হইব তখন দুইজনে মিল্লা তারারে বড় করব।
বেঁধেছে এমন বেঁধেছে।
জন্ম জন্মান্তরে ভালোবাসায় অটুট থাকবো মুরা, যদি কোনোদিন গাড়ি কিনি সঙ্গে কিনবো ঘোড়া। সিঁদুরটা যদি পরিয়ে দাও খুশি হবে মন, সত্যিকারের ভালোবাসায় থাকে কজন, নেও পরাই দাও।
প্রথমত তোমার বাবা গাড়ি কিননের টেহা দিবনি। দ্বিতীয়ত এটা সত্যিকারের ভালোবাসা না, এটা মিথ্যাকারের ভালোবাসা।
এই বাদ দিতাম নি,
খাও তুমি, আমি পরে লইয়া খামু। এই আমি লেফটেন্যান্ট যাইতেছি, ফোন হলে ধরন লাগতো না।
বেশি করে লেপটিনা জল দিয়েই বা কিন্তু আজর কোনানের আজর। আর ফোন ধরতাম না কেন? হ্যাঁ প্রেমিকা নি ফোন করবো। হ্যালো, হ্যাঁ কই তুমি?
হ্যালো, আমি বাজারও কেরে পাহারা দেই কেরে, কি তুইছে?
রাত্র বারোটার সময় বাজারও কি করো? আজকে দরজা খুলতাম না।
খুলিস না, খুলিস না, ফোন রাখ, ফোন রাখ।
এটা একটা সাউইল চিনি কই
বাজারও আমরা ফেসবুকে ডিপিটা কই?
আমার ফেসবুক প্রোফাইলে থাকার যোগ্যতা তোমার নাই,
আমার ফ্রেন্ড লিস্টে থাকার যোগ্যতা তোমার নাই। কি গো ওই মাথার দেহ কিতা আটতাছে?
কারাসের জম আজন্নি মাতার মিদে হুদ্দা উকুনে ভর্তি আজন্নি কাট আমার লোক আজকে ঘুমাইবে না কয়ে দিলাম।
আহা, আমি পারি না, আর পারি না, পারি না।
কি গো তাইরে একটু লো না, আমি স্নান করে দিতাম।
স্নান করার লাগতো না, আমি পারতাম না করে লিতাম, আমি কাজ করতাছি। তুই বাবা হওয়ার যোগ্য না রে, তুইও মা হওয়ার যোগ্য না।
নখটি একটু
আমি তোমার ইয়ে তো তুমি যেমনি কইবা এমনি করমু, সরে নিতে পারতাম না।
প্লিজ দেও না, কত বড় বড় হয়েছে নখটি, প্লিজ।
এই নখের ভিতরে হলুদ হলুদ কিতা? হ্যাঁ।
কই? ও একটু আগে লেপটিনতে আইছি।